অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি শামীম স্যারকে অনুরোধ করব এই বিদায় মুহূর্তে দুটি কথা বলার জন্য।
হ্যালো, তো আমি তো তেমন কিছু বলতে চাইছিলাম না, কিন্তু সর্বপ্রথম দেখলাম যে আমি আমার লাইফে স্কুল লাইফ কমপ্লিট করেছি, কলেজ কমপ্লিট করেছি, ইউনিভার্সিটি কমপ্লিট করেছি, কিন্তু এত সুন্দর একটা ডেকোরেশন আমি সর্বপ্রথম দেখলাম। তো এটার জন্য ইন সার্ভিস ও পার্ট ওয়ান ফ্রেশার্সদের একটা ব্রতচারী যে হাততালি সেটা হয়ে যাক। Thank you, thank you so much সবাইকে এত সুন্দর একটা হাততালি দেওয়ার জন্য। তো যেমনটা আমরা শুনেছি বা তোমরা শুনলে, সুদীপ্ত স্যার বলেছে এটা একটা বিদায় অনুষ্ঠান, বেদনার অনুষ্ঠান, কষ্টের অনুষ্ঠান। তো আমি মনে করি এটা যেমন একটা বিদায়ের অনুষ্ঠান বা কষ্টের অনুষ্ঠান, ঠিক কিন্তু আনন্দেরও একটা অনুষ্ঠান। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার কেন আনন্দের কথা বলছে, কেন এটা আনন্দের অনুষ্ঠান। তোমাদের সাথে হয়তো অনেকে এডমিশন করেছিল, প্রায় পঞ্চাশটা সিট রয়েছে, পঞ্চাশ জনই এডমিশন হয়েছিল, কিন্তু তার মধ্যে দেখবে অনেকে ছেড়ে চলে গেছে। তো আনন্দের এই কারণে যে তোমরা তোমাদের দুই বছরের যে ডিএলএড কোর্স, সেই কোর্সটা সফলভাবে সম্পূর্ণ করতে পেরেছো এবং এই কোর্সটা কমপ্লিট করে পরবর্তীতে তোমরা পা এগোচ্ছ। তো সর্বপ্রথম হচ্ছে আনন্দের এইটা। আর দুঃখের বিষয় হচ্ছে তোমাদেরকে বিদায় দিতে হচ্ছে, কারণ এটা একটা সময়, এটা একটা টাইম, একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা ইনস্টিটিউটে থাকা হয়। তো এই সময়টা তোমাদের পেরিয়ে গেছে বা সময়টা এসে চলেছে। তো এত একটা সুন্দর প্রতিষ্ঠান থেকে তোমাদের বিদায় দিতে হচ্ছে, এটা আমাদের মানতে হবে। তো এই দুই বছরের যাত্রা শুধুমাত্র পাঠ্যপুস্তকে নয়, তোমাদের ভালোবাসা, আবেগ, মায়া, মমতা, কখনো কখনো বিরক্তিকর কোচিং, অনেকেই বিরক্তিকর কোচিং করে, তো সবগুলো মিলিয়ে যেন একটা আমাদের এই সুন্দর প্রতিষ্ঠানকে উজ্জ্বল করে তুলেছিল। কিন্তু মনে রাখবে, তোমরা যেই পথে এগোচ্ছ, তোমরা যেই পথে যাচ্ছ, এটা হচ্ছে একটা শিক্ষকতা। শিক্ষকতা শুধুমাত্র প্রতিষ্ঠানে নয়, বাইরে যে কোনো জায়গায় যাও না কেন, নিজের যে শিক্ষার্থী সত্তা, সেই সত্তাটাকে বজায় রাখার চেষ্টা করো। আর আমি লাস্ট এটাই বলবো, বেশি সময় নিব না কারণ অনেকটাই সময় হয়ে গেছে, যে একজন শিক্ষক শিক্ষার্থীকে কোনোদিন কিন্তু ভুলে যায় না, আর ভালো শিক্ষার্থীও কোনো শিক্ষককে হারাতে দেয় না। তো সুতরাং তোমরা চাইবে, অনেকেই হয়তো সরকারি স্কুলে চাকরি করবে, পরবর্তীতে অনেকে বেসরকারি স্কুলে পড়াবে, কেউ বা উচ্চশিক্ষা পথে পা রাখবে। তো যেখানেই থাকো, যেমনভাবেই থাকো না কেন, নিজের সত্যতা, নিজের নিষ্ঠা রেখে কাজ করার চেষ্টা করবে।
এবং আমি শুরুতেই শুনেছিলাম আমাদের সুদীপ্ত প্রিয় সুদীপ্ত স্যার বলেছিলেন যে অহংকার, অহংকারের বিষয়টা একদমই রাখবে না। কারণ আমরা এই দুই বছরে ডিএলএড কোর্স কমপ্লিট করার মর কমপ্লিট করার পর অনেকেরই একটা অহংকার চলে আসে, আমি টিচার ট্রেনিংস করেছি সুতরাং আমাকে শিক্ষকই হতে হবে, তাছাড়া আমি অন্য কিছু হব না। এটা একটা সবথেকে বড় অহংকার। তো এই অহংকারে কিন্তু কোনোদিনও থাকবে না। তোমাদের যা পোটেন্সিয়ালিটি, তোমাদের মনে হচ্ছে শিক্ষকতা, এখানে হয়তো তোমরা এটাও ভাবতে পারো যে দুই বছরের ডিএলএড কোর্স করলাম তাহলে এটা আমার কাজে কথা পারো যে দুই বছরের ডিএলএড কোর্স করলাম তাহলে এটা আমার কাজে কথায় দিবে। লেসন প্ল্যান তোমরা জানো, লেসন প্ল্যান করেছো, তো এই লেসন প্ল্যান শুধু একটা প্রতিষ্ঠানে ফলো হয় না, এটা ফলো হয় জীবনের লাইফে। প্রত্যেক দিন সন্ধ্যায় ঘুমানোর আগে বা রাতে ঘুমানোর আগে লেসন প্ল্যান করো, কালকে আমি কি কি করব। এবং কালকে উঠার পর সন্ধ্যায় দেখো যে আমি যে লেসন প্ল্যানটা বানিয়েছিলাম সেটা কমপ্লিট হলো কিনা। যদি কমপ্লিট না হয় সেটাকে কমপ্লিট করার চেষ্টা করো। এবং আমি সবার জীবনের শুভ কামনা করি, তোমরা ভালো পথে যাও। এবং একজন শিক্ষক শুধু পাঠ্যপুস্তক ধরে ধরে পড়ায় না, তোমাদের বড় হতে দেখতে চাই। তো এটাই ছিল আমার আমার একটা ছোট্ট বক্তব্য। এর সাথে আমি একটা শায়রি বলতে যাই, যদি তোমরা আজ্ঞা করো। শের বা শায়রি যেটাই হোক, তো স্যার বলে দিলেন, কভি মুস্কুরায়া কভি আঁসু আয়ে, কভি মুস্কুরায়া কভি আঁসু আয়ে, দো সাল কি দোস্তি রং লায়ে। আচ্ছা, এটা কি কমপ্লিট করবো?